আফরিন একদম ডিপ ঘুম। আফরিনের জন্য নাস্তা রেডি করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আফরিন বাবা কালকে নিয়ে আসছিল পেঁপে, ধনিয়া পাতা, ঢেঁড়স আর অনেক কিছু। তা আজকে রান্না করার জন্য সব কিছু ডিপ থেকে বের করলাম, মাংস বের করছি, তা আগে দেখাইলাম। এখন নাস্তা রেডি করব। আফরিন এইভাবে ডিম খেতে পছন্দ করে, আমলেট করে, তা ওটা রেডি করতেছি। এখানে অ্যাড করলাম পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ। কিছুক্ষণ আগে আফরিন উঠছে, আফরিনকে নাস্তায় দিলাম ব্রেড, ডিম অমলেট করে দিলাম আর আঙ্গুর। আর এখানে আর ফল আছে। আগের থেকে এখন কেমন আছে?
আগে থেকে ভালো।
ভালো আছে। আবার পরীক্ষা দিতে হবে না, তার ভালো হইতে চাও তা ঠিক মতো খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে? আফরিন নাস্তা খাওয়া দাওয়া করে ওষুধ খায়, একটু পড়তে পড়তে নিজেরই ঘুমাই গেছে। আর আমি ঘর ঝাড়ু দিচ্ছি, তারপরে ঘর মুছবো। আফরিনের হুজুর বলছিল আসবে আফরিনকে পড়াতে, বাট এখন পর্যন্ত আসেনি। যখন আসবে তখন আফরিনকে উঠাবো। আল্লাহ আল্লাহ করে আফরিনের পরীক্ষা যেটা শেষ আছে এটা শেষ হয়ে যায় তা ভালো। আজকে রান্না করতেছি পেঁপে আলু গোশ। আব্বা থাকা অবস্থায় খাওয়া হয়েছিল, তারপরে আর খাওয়া হয়নি। তা আজকে চিন্তা করলাম পেঁপে আলু গোশ রান্না করবো। আপনার বাবাকে বলছিলাম পেঁপে নিয়ে আসতে, পেঁপে নিয়ে আসছিল। যখন রান্না চড়াই দিচ্ছি, ইনশাল্লাহ আজকে পেঁপে মাংস আলু দিয়ে ভাত ডাল দিয়ে লাঞ্চ করা হবে। তা ভালোভাবে মাংস পেঁপে সফট হয়নি আলু। তা ঢেঁড়স অনেক পছন্দ করে, তার জন্য ঢেঁড়স রান্না করব। ভালো করে ওয়াশ করে চপ করতেছি। রান্না কমপ্লিট। গরম গরম ভাত রান্না করেছিলাম। আলমারি কাপড় রাখলাম, আর কাপড় অনেক আগে ওয়াশ করছিলাম, ভাঁজ করে রাখছিলাম, বাট এই ব্যাগের ভিতরে ঢুকাইনি। যা ব্যাগে সোফা কাভার আসছিল, তো এর ভিতরে রেখে দিই কভার। এখন বাকি যে ঘরে কাজ আছে ওটা তাড়াতাড়ি শেষ করে দিই। ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট হলো, বাট ডাস্টিং আর মুছতে পারিনি। এই লিকুইড দিয়ে মুছবো, এটা খুব ভালো, এটা দিয়ে কারণ সুন্দর ঘ্রাণ হয়, দিয়ে কারণ খুব সুন্দর ঘ্রাণ হয়।
সব ঘর ঝাড়ু মুছা ডাস্টিং করা কমপ্লিট। আর কিছু কাপড় ওয়াশ করে রাখছিলাম, ওটার সাথে যাই নাড়ি দিব। আফরিনে স্কুলে জুতাও ওয়াশ করছিলাম, ওটাও ছাদে নিয়ে যাই। আফরিন একদম ডিপ ঘুম। আর যা কিছু কাপড় রাখছিলাম আমি ছাদে নিয়ে যাই। কাপড় ওয়াশ করছিলাম কালকে, তা বারান্দায় নাড়ি দিয়েছিলাম, বাট কাপড় ভালো মতো শুকায় নেই। ছাদে নিয়ে যাই, কাপড় নাড়ি দিয়ে ভালোভাবে শুকায় যায়। আর আফরিনে স্কুলে জুতাও ওয়াশ করছিলাম, আফরিন পরীক্ষা দিতে যাবে, তা এখন ছাদে নিয়ে যাচ্ছি সব কিছু রোদ দেখাইতে জন্য। আর আফরিনকে দেখছিলাম আমি একদম ডিপ ঘুম, গেট বন্ধ করে দিই কেন বিনা আপু বিড়াল আছে ঘরে চলে যায় আবার। কালকে আপনি বাবা পানি সাফ করছিল, তা ভালো দেখা যাচ্ছে এখন ভালো শুকাই গেছে। আর ঠিকভাবে রোদ উঠবে তাই যে আছে এটাও ঠিক হয়ে যাবে। রোদ একটু একটু আসতেছে আবার চলে যাচ্ছে। কাপড় নাড়ি দেওয়া হলো, তা এখন পর্যন্ত রোদ বেশি করা ওঠেনি, তাই ইনশাল্লাহ আশা করি সব কাপড় শুকাই যাবে যেটা নাড়ি দিলাম। আপনি স্কুলে জুতাও দিলাম। আর মাশাআল্লাহ গাছপালা অবস্থা ভালোই আছে বৃষ্টি হওয়ার কারণ। এবার নিচে নামি, হইতে পারে আফরিন উঠে গেল। তো আফরিন তো একদম দেখলাম একটু আগে একদম টিপ। পেঁয়াজ আলু ঝুড়িতে রাখি উপরে, তা ওখান থেকে পেঁয়াজ নিয়ে আসছি। রান্না কমপ্লিট, তারপরে নিয়ে আসলাম কিছু পেঁয়াজ। আল্লাহ কাজ শেষ হয় না, রান্না করার সময় সব কিছু বের হয়েছিল, আর ধুয়ে এনে তাড়াতাড়ি ধুতে হবে।
অনেক মজা হয়েছে পেঁপে আলু দিয়ে মাংস তরকারিটা খুব টেস্টি হয়েছে।
আম্মু খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
ভালো। এবার তুমি জানো তো তুমি যাবা টেস্ট করাইতে।
তুমি যাবা না?
না, আমার শরীর ভালো না, দাঁতে প্রচুর ব্যথা হচ্ছে।
যাবো।
তুমি যাও বাবার সাথে, হ্যাঁ কিছু হবে না আম্মু, ঠিক আছে? আবার ইনশাল্লাহ কিছুক্ষণ পরে এসে পড়বো।
হুম।
ঠিক আছে। বাবা রেডি হচ্ছে, তুমি যাও কাপড় চেঞ্জ করে ফেলো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
যাও।
আফরিন আর আফরিনের বাবা কিছুক্ষণ আগে গেল আফরিনে ব্লাড টেস্ট করাতে, আর বিনা আপু ছাদে এসিতে কিছু কাজ করাচ্ছে আমাদের সাথে, তাই জন্য জানলা আমাকে বলছে খোলা রাখতে। আফরিন আসছে।
করো, ওখানে শুয়ে পড়ো, তাড়াতাড়ি করে।
আসছো বাবু?
এখানে শুয়ে পড়ো।
কি আব্বু? এসে পরীক্ষা ভালো। আফরিনে ব্লাড টেস্ট করানো হয়ে গেল, বাট যে অসুস্থ ছিল তাই এই জন্য একটু উইকনেস ফিল করতেছে। টিয়া কাবাব ফ্রাই করার জন্য এখানে ঠিকঠাক করে রাখা হয়েছিল, তাই এভাবে রাখা হয়তো খুব ইজিলিভাবে ফ্রাই করে খাওয়া দাওয়া করতে ভালো হয়। তো আজকে ব্লগ এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। সবাই আপনার জন্য দোয়া করেন ও পরীক্ষা। আল্লাহ হাফেজ।